ওগো শানু, my sweet heart, দেখো তো বাহিরে সকাল হয়েছে কিনা।
আচ্ছা দাঁড়াও দেখছি। ওগো শুনছো, বাহিরে প্রচুর পরিমাণে অন্ধকার, এ কারণে সকাল হয়েছে কিনা দেখাই যায় না।
আরে বোকা, টর্চ লাইটের আলো জ্বেলে দেখতে পারতে।
ওফ, এই বুদ্ধিটা আমাকে আগে দিতে পারতে।
এজন্যই তো লোকে বলে মেয়েদের বুদ্ধি হাঁটুর নিচে থাকে।
কি বলছো, তার মানে আমি বোকা?
আহা, আরে ওগো সোনার ময়না পাখি, তুমি অযথা রেগে যাচ্ছ।
তার মানে রাগের কথা শুনেও আমি চুপ করে বসে থাকবো?
আরে আরে, তুমি কান্না করছো কেন?
কান্না করব না কেন? তুমি এখন আর আমাকে একটুও ভালোবাসো না।
কে বলেছে এ কথা? তাকে ধরে এনে প্রমাণ করে দেখাও।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম, তুমি আমাকে অনেক ভালোবাসো।
হ্যাঁ, একদম ঠিক কথা, আমি তোমায় অনেক ভালোবাসি। শুধু ভালোবাসি না, অনেক ভালোবাসি, আর পাগলের মতো ভালোবাসি।
পাগলের মতো ভালোবাসো? তাহলে বলো, আমার মৃত্যুর পর তুমি কি আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হবে?
পাগলে কি না করে, আর ছাগলে কি না খায়।
হে আল্লাহ! উলু উলু লুলু, ফাজিল বেটা, তোমার একদিন আর আমার অর্ধেক দিন। দেখিয়ে দেব কত ধানে কত চাল, আর কত চালে কত ভাত।
হায় হায়, আমি তো শেষ খতম। বউ দেখি সত্যি সত্যি রেগে খেপে অগ্নি শর্মা।